আজকে রমজানের কতদিন সেটা খেয়াল নাই, তবে আমি বাড়িতে যাচ্ছি। এটা রোজা রমজানের দিন কিনা সেটা আসলে বলা মুশকিল। এদের এখানে যিনি আছেন তিনি তো রিল্যাক্স মোডে সিগারেট খাইতেছেন, পানি তো আছে মাশাল্লাহ।
আয়েন ভাত রাখবেন, খায়েন জিগান কেলিয়া খাই।
ভাই কি আপনি মুসলিম?
হ্যাঁ মুসলিম খাই না, ভাইয়ের বাসায় নেই,
ভাই, ভাইয়ের বাসা কই? তো এই যে আপনি যে প্রকাশ্যে এরকম করে সিগারেট খাইতেছেন, পানি খাইতেছেন, এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন আপনারা?
পানি খাইতেছি। আমি আপনার দুইটা রিজন দিব।
এই যে আপনার দাড়ি টাড়ি আছে, আপনি কি অসুস্থ রোগী?
একটু খারাপ লাগছিল দেখে আমি হচ্ছে ইয়া সারাদিন একটু সকাল থেকে না ইফতার বলতে না রোজা রাখছিলাম।
ও ইফতার করে ফেললেন। ভাইয়ের বাসা কই?
তার বাসায় এই জয়দেবপুরই, এই জয়দেবপুরই তো আমার বললাম তো বাড়ি জয়দেবপুর, আমি
আচ্ছা, যাবেন কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ট্রেনেও যাবেন না, ট্রেনের যাত্রীও না?
ট্রেন থেকে আসলাম।
ও আচ্ছা, এই যে মুরব্বীরাও সিগারেট খাওয়া দেখতেছি। মুরব্বীর বাসা কই আপনার? হ্যাঁ, এই এই দাড়িটা যমুনা সেতুর উপরে সিগারেট তো অনেক স্বাদ মনে হয়।
এই কাকু যমুনা সেতুর উঠবে, ওই যে হেতিয়ে ধরাইতা সামনে হেতির দিকে তাকা, ওই যে
কই আর কই? আচ্ছা, এখানে
এই যে এই যে ধরাইতাছে, ভালো মতো ফুটেজ নিবেন, ভাইরাল না হলে কিন্তু সমস্যা।
এই উড়াধুরা চলতেছে। আসলে তারা এই এটা কি রোজা রমজানের দিন নাকি আসলে
এই
রোজা? এই এক একজন এক এক কথা বলতেছেন।
হ্যাঁ ধরেন ওই যে শশা বেচা গিলি হ্যাঁ
কই আপনারা আসলে খাইতেছেন কেন? বিক্রি করবে না তারা, বিক্রি করতেছে না, বিক্রি বিক্রি করবে এক বছর পরে খাবেন বলতে ইফতারের সময় খাবেন।
তা হ্যাঁ বিক্রি করলে আমরা খাবো না।
আচ্ছা ঠিক আছে, থাকেন, ধন্যবাদ সবাইকে।